পিস্তত দাদাকে এখন সবাই আশীর্বাদ করছে।
গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা আইবুড়োভাত স্পেশাল ভিডিও হবে। আর কিছুদিন পর আমার পিস্তত দাদার বিয়ে, সেই উপলক্ষে আমার পিস্তত দাদা তার ছোট মামার বাড়িতে আসছে প্রথম আইবুড়োভাত নিমন্ত্রণতে। আইবুড়োভাত অনুষ্ঠানে কি কি আয়োজন করা হলো দেখতে হলে তো পুরো ভিডিওটা দেখতেই হবে। তাহলে বেশি বকবক না করে ভিডিওতে যাওয়া যাক।
অনুষ্ঠানের আগের দিন অনুষ্ঠানের জন্য কেনাকাটা করতে আমরা বাজারে চলে এসেছি। প্রথমেই আমরা সবজির দোকানে চলে যাই কিছু সবজি কিনতে। এই কাকার দোকানে বিভিন্ন রকমের সবজি আছে, এর মধ্যে কি কি সবজি নেওয়া যায় দেখা যাক। এতগুলো সবজির মধ্যে প্রথমে আমরা ভালো কিছু পটল বেছে তুলে নিই। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পটল বাদে ভেন্ডি, উচ্ছে, কুমড়ো আরও অনেক ধরনের সবজি রয়েছে। এখন আমরা সবজি কিনে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। আমাদের সবজি বাজার করা হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি একটি ফলের দোকানে। এখানে অনেক প্রজাতির আম আছে, যেমন হিমসাগর, ল্যাংড়া, আরও অনেক কিছু। এবার আমরা আম কিনে নিই, তারপর দেখা যাক আর কি কি কেনা যায়। সবজি বাজার আর ফলের বাজার করার পর এবার আমরা চলে এলাম মিষ্টির দোকানে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কত ধরনের মিষ্টি আছে, কোনটা ছেড়ে যে কোনটা নেব বুঝতেই পারছি না। মিষ্টির দোকানের পাশেই দেখলাম একটা কাকু আমিত্তি মিষ্টি বানাচ্ছে। আমি কখনোই সামনাসামনি আমিত্তি মিষ্টি বানাতে দেখিনি, এই প্রথম আমি আমিত্তি বানাতে দেখছি। অসাধারণ লাগছে কিন্তু পদ্ধতিটা। মোটামুটি সব বাজারই তো হলো, কিন্তু অনুষ্ঠানের দিন মাছ মাংস বাজার না করলে চলে নাকি? তাই জন্যই তো এবার মাছ কিনতে চলে এলাম মাছের বাজারে। আমরা একটা গোটা রুই মাছ কিনে নিয়েছি, যেইটা এবার কাকা কেটে দেবে। কাকা ওই মাছটাকে সুন্দরভাবে আঁশ ছাড়িয়ে এবার পিস পিস করা শুরু করলো। এই মাছটা দেড় কিলো ওজনের কাছাকাছি একটা রুই মাছ। এই মাছটাকে পরিষ্কারভাবে আঁশ ছাড়িয়ে পরিমাণ মতো পিস পিস করে ভালো মতো গুছিয়ে দিচ্ছে। এই কাকার কাছে রুই মাছ ছাড়া কাতলা, ইলিশ, ভোলা, পমফ্লেট, চিংড়ি আরও অনেক ধরনের মাছ ছিল। আগের জনের থেকে রুই মাছ নেওয়ার পর এবার চলে এলাম আরেকটা দোকানে, যেখান দিয়ে আমরা নিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের যা দাম, বেশি নেওয়াই যাবে না, তাই কমসম করে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিলাম। সব বাজার হয়ে যাওয়ার পর সবার লাস্টে চলে এলাম খাসির মাংস কিনতে। এখানে খাসির মাংসর দাম সাতশো আশি টাকা কিলো। কোনো অনুষ্ঠান ছাড়া খাসির মাংস খুব বেশি খাওয়া হয় না।
অনুষ্ঠানের দিন। অনুষ্ঠানের দিন সকাল হতে না হতেই মা রান্না করতে বসে পড়েছে। সকালে খাবারের জন্য লুচি ভাজা হচ্ছে। যে কোনো অনুষ্ঠানের সকালের খাবারের মেনুতে লুচি তো থাকবেই। তোমরা দেখতেই পাচ্ছ গরম গরম আর ফুলকো ফুলকো লুচি ভাজা চলছে, ভাজা হচ্ছে। আর দেখতে দেখতে আমারই খিদে পেয়ে গেছে, কখন যে খাবো এই লুচিগুলো, লোভ আর সামলাতে পারছি না। লুচি ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে ভেজে নিচ্ছে। তার পাশেই তৈরি হচ্ছে ছোলার ডাল। লুচি দিয়ে ছোলার ডাল একদম জমে ক্ষীর হয়ে যাবে। সকাল সকালই দুপুরের খাবারের জন্য রান্নাবান্না শুরু হয়ে গেছে, না হলে দুপুরে খেতে অনেক দেরি হয়ে যাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছ ভাজা প্রায় হয়েই গেল। এরপর আর কি কি রান্না হচ্ছে দেখতে থাকো। রুই মাছ ভাজা তো হয়ে গেছে, এরপর চিংড়ি মাছগুলোকেও ভেজে নিচ্ছে। তোমরা কি কিছু আন্দাজ করতে পারছো যে আজকে দুপুরের মেনুতে কি কি থাকছে? তোমাদের কিছুক্ষণ আগেই দেখিয়েছিলাম যে আমরা বাজার থেকে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ এনেছিলাম। এখন ভাজতে গিয়ে দেখো কোথায় এসে দাঁড়িয়েছে। মাছ ভাজা তো হয়ে গেল, এবার পটল ভাজা হচ্ছে, তার সাথে আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজাও হবে। একদিকে সব ভাজাভুজি হচ্ছে, আরেকদিকে দুধ জাল দিতে বসিয়েছে, যেটা দিয়ে পায়েস তৈরি হবে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে অনেক ভাজাই হয়ে যাচ্ছে। এখন সবার শেষে ভেন্ডি ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের পাঁচ রকমের ভাজা হয়ে গেছে, যেখানে আছে ভেন্ডি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা আর একটা বড়া ভাজা। এই সব নিয়েই পাঁচ রকম হয়েছে। আইবুড়ো ভাত অনুষ্ঠান বলে কথা, সেই মেনুতে পাঁচ রকম ভাজা তো থাকবেই। চলো এরপর কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। এবার এক এক করে তরকারি রান্না শুরু হচ্ছে। প্রথমেই আলু পটল ভাজা হয়ে গেছিল, এবার সেটা দিয়েই তরকারি হচ্ছে। আমাদের প্রথমেই রান্না হচ্ছে পটল চিংড়ি। তোমরা আগেই দেখেছিলে আলু, পটল ও চিংড়ি মাছ ভাজা হচ্ছিল, তার মানেই তো বুঝতে পেরেছো যে পটল চিংড়ি হচ্ছে। তোমাদের সাথে গল্প করতে করতে পটল চিংড়ি রান্নাও হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। পটল চিংড়ি হয়ে যাওয়ার পরই আগুনে বসে গেল মাছের কালিয়া। প্রথমেই মাছের ঝোলের মধ্যে বিভিন্ন মশলা, পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে মশলাটাকে কষাতে বসানো হয়েছে।
মাছের ঝোল কিছুটা ফুটে যাওয়ার পরে মাছ ভাজাগুলো মাছের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিল। আমাদের মাছের ঝোল অলমোস্ট রেডি। আর মাত্র পাঁচ থেকে সাত মিনিট ঝোলটা ফুটিয়ে নিলেই ব্যাস হয়ে গেল আমাদের মাছের ঝোল রেডি। মাছের ঝোল রেডি হয়ে যাওয়ার পর এবার তৈরি হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তোমরা কারা কারা মাছের মাথা দিয়ে ডাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। তোমরা এই রান্নাগুলো দেখে হয়তো কিছুটা আন্দাজ করতে পারছো আজকে দুপুরের মেনুতে কি কি আছে। আমি মাকে বলছিলাম ডালটা একটু নেড়েচেড়ে দেখাতে, আর মা দেখো ডালের মধ্যে দিয়ে মাথাগুলোকে তুলে তুলে দেখাচ্ছে যে এটা সত্যিই মাছের মাথা দিয়ে ডাল। ডাল রান্না হয়ে যাওয়ার পর এবার মাংসগুলোকে ধুয়ে ম্যারিনেট করে রাখা হচ্ছে। মাংসর মধ্যে টক দই, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সহ আরও বিভিন্ন রকম মশলা দিয়ে মাংসটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হবে। খাসির মাংসর মধ্যে সব রকম মশলা দেওয়া হয়ে গেছে। এবার সেই মশলাগুলোকে মাংসর সাথে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবে। সব রকম মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছে। আর ম্যারিনেট হওয়ার পর বেশিক্ষণ রেখে দিতে হয় না। মাংসকে ম্যারিনেট করার পর কম করে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিলেই যথেষ্ট। এবার পায়েস হওয়ার জন্য হাঁড়িতে বসে গেছে দুধ আর গোবিন্দভোগের চাল। তোমরা দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে। এর মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ আমার পিস্তত দাদা আমাদের বাড়িতে চলে এসেছে কিছুক্ষণ আগেই। আমার পিস্তত দাদা এসেছে হাবড়ার গাইঘাটা থেকে। এত দূর থেকে গরমের মধ্যে এসছে, তাই আসার সঙ্গে সঙ্গে একটু ঠান্ডা খেতে দিলাম। এই ঠান্ডা খেয়ে নিজেও ঠান্ডা হোক আর নিজের শরীরকেও ঠান্ডা করুক। ঠান্ডা খাবার পরই ব্রেকফাস্টের খাবার চলে আসবে। বলতে না বলতেই ব্রেকফাস্টের খাবার এসে হাজির। ব্রেকফাস্টের মধ্যে কি কি মেনু আছে এবার দেখা যাক। দাদার মুখ দিয়েই শুনে নাও ব্রেকফাস্টে কি কি মেনু আছে। এবার বলো ব্রেকফাস্টের মেনুগুলো।
লুচি, তরকারি, এই একরকম মিষ্টি বন্ধুরা দেখতে পাচ্ছ, এই একরকম মিষ্টি, এই একরকম মিষ্টি, এই একরকম মিষ্টি দেখতে পাচ্ছ, এই একরকম মিষ্টি, এবং তার সাথে আছে লুচি তরকারি।
তাহলে তোমরা ব্রেকফাস্টের মেনুগুলো দেখতেই পেলে। এবার আমার পিস্তত দাদাকে সবাই আশীর্বাদ করবে। আশীর্বাদ কে কে করবে ও আমাদের পরিবারে কে কে আছে তোমরা সবই জানতে পারবে। তাহলে স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রথমেই আমার দাদু দাদাকে আশীর্বাদ করলো।
থাক, আর দিও না।
কিছু না, পরে ফেলে দিও।
পর আমার বাবা দাদাকে আশীর্বাদ করছে। আমার বাবা দাদার সম্পর্কে মামা হয়। আশীর্বাদ করার জন্য ধান, দুব্য, প্রদীপ, মিষ্টি সব কিছুরই আয়োজন করা হয়েছে। তার সাথে ছিল পায়েস। আশীর্বাদ করার পর বাবা সব কিছুই অল্প অল্প করে দাদাকে খাইয়ে দিচ্ছে।
আর তুমি তো আরো কঞ্জুস, তাই না? তোমার বাবার দিয়ে বেশি কঞ্জুস তুমি। এটাকে তাহলে।
এখন আমার মা দাদাকে আশীর্বাদ করছে। আমার মা দাদার সম্পর্কে মামি হয়। এবার কিছু মজার ঘটনা দেখো। মা দাদাকে পায়েস খাইয়ে দিচ্ছে, কিন্তু আবার খেতেও দিচ্ছে না। শেষমেশ পায়েসটা খেতে দিলেও চামচ শুদ্ধও খেতে দিয়ে দিয়েছে। এবার এক এক করে মিষ্টি খাইয়ে দিচ্ছে। এতক্ষণ ধরে এত মিষ্টি খেতে খেতে বেচারা এখন হাঁপিয়েই গেছে। শেষে আর না খেতে পেরে জলই খেয়ে নিল। আজকে আমাদের বাড়িতে দাদা এসছে। আসার মূল কারণ হচ্ছে আমার দাদার একুশে জুলাই বিয়ে, তাই জন্য ছোটো মামার বাড়িতে এসছে প্রথম আইবুড়ো ভাত খেতে। তা এই আইবুড়ো ভাত খাওয়ার অনুষ্ঠানে কি কি মেনু হয়েছে দেখে নেওয়া যাক।
রকম ভাজা রকম ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিংড়ি পটল, কাতলা মাছ, খাসির মাংস, চাটনি, আমের চাটনি, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি, রসমলাই ক্যান্ডি।
তোমরা তো শুনতেই পেলে, দাদা সবই বলে দিল আজকের আইবুড়ো ভাত অনুষ্ঠানের লাঞ্চে কী কী মেনু ছিল। তোমরা আরেকবার দেখে নাও। এত খাবার দেখে দাদা তো বুঝতেই পারছে না কোনটা ছেড়ে কোনটা খাবে। সত্যি কথাই তো, এত খাবার সামনে পেলে কোনটা যে আগে শুরু করব বুঝতেই পারি না। খাওয়া দাওয়ার শেষে এবার আমরা চলে এলাম একটু শপিং করতে। এত দূর থেকে তার ছোট মামার বাড়িতে প্রথম আইবুড়ো ভাত নিমন্ত্রণতে এসছে, কিছু উপহার না দিলে হয় নাকি? দোকানদারকে বললাম কিছু বিয়ের ধুতি দেখাতে, আর এর মধ্যে আমার দাদা পছন্দ করলো এই বিয়ের ধুতিটা। তোমরা দেখতেই পাচ্ছ ময়ূরপুঞ্চ ধুতি। উপহারটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাও।